হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের যাদের ফার্স্ট সেমিস্টারের Major ইংলিশের ব্যাক রয়েছে যে সমস্ত স্টুডেন্ট, তাদের জন্য আজকের ক্লাসটা। তোমাদের ফার্স্ট সেমিস্টারে তোমাদের একটা মাত্রই পেপার ছিল, তো তোমাদের পেপার 1 থেকে আমি আজকে ইউনিট 2 এর কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স নিয়ে ডিসকাস করব। এটা কিন্তু ব্যাক স্টুডেন্টদের জন্য, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, তোমাদের ব্যাক পেপারের যে ইউনিট 2টা আছে, মানে পেপার 1-এর, তোমাদের এখান থেকে অনেক কয়টা কোয়েশ্চেন্স আছে, বাট তোমাদের বিশেষ বিশেষ কয়েকটা এখান থেকে পড়তে হবে। আমি এখানে টোটাল 12টা দিয়েছি, বাট আমি তোমাদের এখান থেকেও আরো কিছুটা কমিয়ে দেবো, ঠিক আছে? আগে 12টা কোয়েশ্চেন বলে দিচ্ছি কি কি আছে। কোয়েশ্চেন নাম্বার 1 হচ্ছে মেলাপ্রপিজম, এটা এল হবে, মেলাপ্রপিজম আছে। কোয়েশ্চেন নাম্বার 2 হচ্ছে পোর্টম্যান্টো ওয়ার্ডস আছে। কোয়েশ্চেন নাম্বার 3 হচ্ছে জার্নালিস্ট। কোয়েশ্চেন নাম্বার 4 হচ্ছে slang terms. Question number 5 French loan words, যেটার মধ্যে আর্ট, মিলিটারি দুটোই রয়েছে। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 6 হচ্ছে জনসনিস। কোয়েশ্চেন নাম্বার 7 হচ্ছে হাইব্রিডস বা হাইব্রিডিজম, একই দুটো। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 8 হচ্ছে স্ক্যান্ডিনেভিয়ান লোন ওয়ার্ডস, যার মধ্যে কিন্তু ল যে টার্মসটা আছে এটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 9 হচ্ছে false etymology. Question number 10 হচ্ছে ইউফেমিজম, 11 হচ্ছে ব্যাক ফরমেশন, আর 12 নাম্বার হচ্ছে মনোসিলেবিজম, ঠিক আছে? দেখো, তোমাদের এই 12টার মধ্যে তোমরা সব থেকে বেশি ভালো করে হচ্ছে মেলাপ্রপিজমটা পড়বে, ঠিক আছে? জার্নালিস্টটা পড়বে, জনসনিস্টটা পড়বে, ঠিক আছে? এই তিনটা পড়বে। আচ্ছা, ইউফেমিজমটা পড়বে, ব্যাক ফরমেশনটা পড়বে। স্ক্যান্ডিনেভিয়ান আর ফ্রেঞ্চ লোন ওয়ার্ডস এর মধ্যে একটা কখনো কখনো দিয়ে দেয়, হাইব্রিডটা তোমরা পড়বে, ঠিক আছে? তো এই কতগুলো তোমরা খুব ভালো করে পড়বে। কি কি বললাম? মেলাপ্রপিজমটা বললাম, জার্নালিস্টটা বললাম, স্ল্যাংটা বললাম, আর হচ্ছে জনসনিস বললাম, হাইব্রিডস বললাম, ফলস ইউফেমিজমটা বললাম, ব্যাক ফরমেশন বললাম, এবং স্ক্যান্ডিনেভিয়ান আর ফ্রেঞ্চটা তোমরা হালকা করে দেখে নিও, ঠিক আছে? টোটাল তোমাদের এই 9-10টা, মানে 8-9টার মতো তোমাদের পড়তেই হবে। এখান থেকে 6টা থাকবে এবং তোমাদের যে কোনো 4টা লিখতে হবে, ঠিক আছে? একবার দেখে নাও তোমরা। নেক্সট তোমাদের আমি বাকি ইউনিটগুলো থেকেও দিয়ে দেবো। তো এটা তোমাদের ইউনিট 2 থেকে ছিল। তোমরা কিন্তু সব থেকে ভালো করে মেলাপ্রপিজমটা পড়বে। এটা স্পেলিংটা একটু ভুল আছে, মেলাপ্রপিজম তোমরা একটু ভালো করে পড়ে নেবে, ঠিক আছে? Malapropism, journalist, slang terms, Johnsonese, hybrids, euphemism, back formation, আর এই দুটো লোন ওয়ার্ডস এর মধ্যে কোনো একটা। সবগুলো পড়লে তো খুব ভালো হয়, বাট আমি তাও তোমাদের বেছে বেছে বললাম, তোমাদের কিন্তু এ কটা পড়তেই হবে, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। তোমাদের নেক্সট ক্লাসে আমি বাকি ইউনিট থেকেও টপিকগুলো ডিসকাস করবো। চলো আজকে এতটাই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.